Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা present Participle নিয়ে আলোচনা করব। কি present Participle? Present Participle দেখো, পার্টিসিপল আমরা সাধারণত তিনটে ভাগে ভাগ করতে পারি বা তিনটে পজিশন আমরা দেখি, কিন্তু আজকের শুধু present Participle নিয়ে আলোচনা করব। এর অন্যান্য ক্লাসে আমরা প্রত্যেকটা পার্টিসিপলের উপরে কথা বলবো। কি এই যে যে তিনটে ভাগ আছে। দেখো আজকের এখানে যে বাক্যগুলো দিয়েছি, আমি বাড়ি গিয়ে সবার সাথে রাতের খাবার খেয়েছিলাম, গল্পের বইটি পড়ে আমি ঘুমিয়েছিলাম, হুম তারা মাঠে ফুটবল খেলে বাড়ি গিয়েছিল, তারা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল। দেখো এই যে বাক্যগুলো আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। এরপরে আমরা এই ক্লাসটি করার পরে একটা কাজ আমি দেব, সেই কাজটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন জানাবে? কেন? কারণ আমরা নিজেরা যদি প্র্যাকটিস করি, প্র্যাকটিসের বিকল্প নেই। হুম নিজেরা প্র্যাকটিস করলে আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এবং নিজেরা বাক্য তৈরি করতে সক্ষম হব। দেখো এখানে কি, আমি বাড়ি গিয়ে, এখানে আমি ফার্স্ট টাইম বললাম যে present participle, present present participle নিয়ে কথা বলবো। হুম present Participle অর্থাৎ কি, আমরা যখন ভার্বের সঙ্গে ভি ওয়ানের সঙ্গে আইএনজি যুক্ত করব, হুম ভি ওয়ানের সঙ্গে আইএনজি যুক্ত করবো। দেখো আইএনজি অনেকভাবে করতে পারি। আমরা কি করতে পারি যে হেল্পিং ভার্ব অর্থাৎ এম is আর এর পরে আমরা ভি ওয়ানের সঙ্গে কি করি, আইএনজি যুক্ত করি, আইএনজি যুক্ত করে বাক্য তৈরি করে। এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আবার যখন এই যে অ্যামিজারের জায়গায় যখন আমরা কি করব, ওয়াচ আর ওয়্যারের মধ্যে যখন একটা বসিয়ে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, তখন কি হয়ে যাচ্ছে না পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবং ফিউচারেও আমরা এই যে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে আমরা বাক্য তৈরি করব। কিন্তু এখানে দেখো কোনো হেল্পিং ভার্ব আমরা না ব্যবহার করে আমরা কি করব, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবে, ডাইরেক্ট ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে আমরা বাক্য তৈরি করব। কিভাবে দেখো, আমি বাড়ি গিয়ে সবার সাথে রাতের খাবার খেয়েছিলাম। এই যে যখন দেখ এই যে গল্পের বইটি পড়ে দেখ, আমি বাড়ি গিয়ে গিয়ে এই যে গিয়ে এই যে গিয়ে এটাকে কি করব আমরা পার্টিসিপল করব প্রেজেন্ট। কেন? কারণ দেখো কিভাবে করছি, গিয়ে গোয়িং, গো ইং, গিয়ে কোথায়, বাড়ি, গোয়িং হোম, গোয়িং হোম, তারপর কমা দেবো, গোয়িং হোম, বাড়ি গিয়ে, কি করেছিলাম? বাড়ি গিয়ে, এখানে কিন্তু সাবজেক্ট দিচ্ছি না, সাবজেক্ট দেবো না, যখন সাবজেক্ট দেবো তখন কিন্তু অন্য পজিশন হয়ে যাবে, তখন আর আমরা এই যে Participle present Participle ব্যবহার করতে পারবো না এই ক্ষেত্রে। গোয়িং হোম, বাড়ি গিয়ে, এই যে বাড়ি গিয়ে আমি সবার সাথে রাতের খাবার খেয়েছিলাম। তাহলে এখানে এবারে আমরা কি করব, এবার সাবজেক্ট দেবো, আই খেয়েছিলাম। তাহলে এখানে একটা কাজ হয়েছে, এখানে একটা কাজ। এক্ষেত্রে আমরা কি করব, যখন দুটো কাজের মধ্যে হুম একটা কাজ আমরা এখানে আলাদাভাবে লিখছি, এই যে I had, I had hmm I had I had dinner, I had dinner, হ্যাঁ আমি রাতের খাবার খেয়েছিলাম। এই যে I had dinner, আমি রাতের খাবার খেয়েছিলাম সবার সাথে। হুম এর জন্য আমরা কি করব, টুগেদার ব্যবহার করব। Okay, I had dinner together. Hmm going home, বাড়ি গিয়ে I had dinner together, আমি রাতের খাবার খেয়েছিলাম। হুম এক্ষেত্রে তাহলে আমরা এই যে জিনিসগুলো আমরা দেখেছিলাম এগুলো আমরা ব্যবহার করব না। হুম গল্পের বইটি পড়ে আমি ঘুমিয়েছিলাম। দেখো এই যে পড়ে, তাহলে এটা কি করব, Participle তৈরি করব, present Participle. তাহলে আমরা এখানে কি করব না, পড়া ইংরেজি কি রিড, তাহলে রিড থেকে আমরা কি করব, রিডিং তৈরি করব, R E A D I N G, reading. হুম পড়ে, কি পড়ে, গল্পের বইটি, the story book, the story book, the story এখানে একসাথে লেখা যাবে, রিডিং the story book, গল্পের বইটি পড়ে আমি ঘুমিয়েছিলাম। তাহলে এটা পাস্ট টেন্সে, তাহলে কি কমা দিয়ে লিখব, I slept. Slip থেকে স্লিপ প্রেজেন্ট ফর্মে আমরা স্লিপ থেকে কি করলাম, স্লেপ্ট, ভি টু অর্থাৎ পাস্ট টেন্স। তাহলে রিডিং the story book, গল্পের বইটি পড়ে I slept, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ব্যাস। তারা মাঠে ফুটবল খেলে বাড়ি গিয়েছিল, তারা মাঠে ফুটবল খেলে বাড়ি গিয়েছিল। তাই যে খেলে, হুম এই যে খেলে, তাহলে আমরা এখানে কি লিখব, যে খেলা ইংরেজি কি প্লে, প্লে থেকে প্লেয়িং, প্লেয়িং, কি খেলে, ফুটবল, ফুটবল। তাহলে প্লেয়িং ফুটবল, ফুটবল খেলে কোথায়, মাঠে, ইন the field, হুম তাহলে in the field playing football, football খেলে কোথায়? মাঠে। তাহলে মাঠে ফুটবল খেলে, মাঠে ফুটবল খেলে তারা বাড়ি গিয়েছিল। হুম তাহলে এটা পাস্ট টেন্সে, they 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 T H E Y they, তারপর কি যাওয়া ইংরেজি কি গো, তাহলে গিয়েছিল, they went home. ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে হবে। আর এই যে তারা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল, এই কাজটা আমি তোমাদের জন্য রেখে দিলাম। আমাকে কমেন্ট বক্সে অবশ্যই এই ধরনের এইভাবে বাক্যগুলো ট্রান্সলেট করে, অর্থাৎ এই বাক্যটা করে আমাকে জানাবে। হুম কারণ প্র্যাকটিসের বিকল্প নেই, আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.